হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মুন্না নীল, Helpline for BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর টিউটোরিয়াল তৈরি করতেছি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এতদিন আপনাদের কি শেয়ার করা যায় এর উপরে একটু রিসার্চ করলাম, তো আজকে একটু সেই বিষয় নিয়ে আলোচনা করব যে কোন কাজটা আপনাদের জন্য সহজ হতে পারে। আসলে আমরা সবাই তো কাজ পারি না যে ইন্টারনেটে কাজ করব, এর জন্য আসলে স্কিলের প্রয়োজন। যদি আমরা পার্সোনালি আর প্রফেশনালি ফ্রিল্যান্সিং করতে চাই, সেক্ষেত্রে আমাদের অনেক কিছু শিখতে হয়। তো না শিখে কিভাবে কাজ করা যায় এটাই নিয়ে একটু চিন্তিত ছিলাম যে আসলে সবাই যেহেতু পারি না, সেক্ষেত্রে এমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি যেটা যারা কাজ করতে পারেন তারাও করতে পারবেন, বা যারা কাজ করতে পারেন না তারাও করতে পারবেন। এটার উপরেই। আর আসল কথা হলো আমাদের যেটা আমি আমার আম্মু বলতো যে তুমি টাকা কামাই করার আগে টাকা থোবা কোথায় সে চিন্তা করো, কারণ তুমি যতই টাকা কামাই করো টাকা রাখতে যদি না পারো সেই টাকা কামাই করার কোনো মানে হয় না। আসলে আমরা যদি রিক্সাও চালাই, সাপোজ ধরে নেন আমরা যদি রিক্সাও চালাই, সেক্ষেত্রে আমরা কিন্তু 200 টাকা দিন ইনকাম করতে পারবো, এটা অবশ্যই পারবো। কিন্তু ওই টাকা যদি আমরা রাখতে না পারি কিন্তু তাহলে কিন্তু আমাদের দিনে 200 কেন 1000 টাকা কামাই করলেও কোনো আসে হয় না, মানে লাভ হবে না। তো এটাই কথা যে আমাদের টাকা ইনকাম করার আগে টাকাটা রাখবো কই, ব্যাংক কোনটা হবে, কোনটা ভালো হবে, কোনটাতে সব সাইট পেমেন্ট করবে, এরকম কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করে নিই। দেন আমরা সেই ব্যাংকে টাকা কিভাবে ঢুকাবো সেটা আমি আপনাকে দেখাবো। যদি আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে টাকা ইনকাম করাই ছাড়বো। তো আমরা খুলছি, পেপাল খুলেছি, পেওনার খুলেছি। তো আজকে দেখাবো skrill ব্যাংক আছে একটা অনলাইন ব্যাংকিং, তো আপনি স্ক্রিলে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেখাবো। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার নয় শুধু, এটা আপনাদেরও চ্যানেল, আপনাদের বা আমাদের এই চ্যানেল আজকে 122তম সাবস্ক্রাইবারে পৌঁছেছে, যেটা আমি একটু খুশি এর জন্য যে আপনারা আমার সাথে আছেন। আর যদি অবশ্যই অনেক কমেন্ট পাইছি আমি, অনেক রিকোয়েস্ট পাইছি যে ভালো হয়েছে ভাইয়া এরকম আর কি। তো আপনারা আমার সাথে আছেন ভেবে আমি একটু বেশি সাহসী যে যতই আমি ইয়ে করি তো আপনারা আমার পাশে আছেন। তো আজকে টিউটোরিয়াল শুরু করা যাক কিভাবে আপনি একটি skrill account তৈরি করবেন পরিপূর্ণভাবে।
আর যেটা আমি আগেই বলছি, আগে কিভাবে টাকা আনতে হবে এটা আমি পরে দেখাবো। আগে তো অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কি আপনাদের টাকা লাগতেছে? অবশ্যই না। তো আজকে শুরু করা যাক। প্রথমে নিচের ডিসক্রিপশনে, ভিডিওর ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া আছে, তো আপনার সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে, লেখা আছে skrill অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট। আমাদের স্ক্রিলে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করার কোনো দরকার নেই, আমরা পার্সোনালি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো এবং এটা ফ্রি। আর আপনি ফ্রিভাবে টাকা বাংলাদেশ ব্যাংকে আনতে পারবেন বা আপনার কার্ড নিতে পারবেন। তো প্রথমে আপনাদের কী করতে হবে, আপনাদের একটা ভ্যালিড ইমেইল, আমি বারবার বলতেছি, আমি যেটা করতেছি সেটা আপনারা ফ্যাকলি ধরে নিয়ে ফ্যাক ইমেইল বা অন্যান্য ইমেইল বা অন্যান্য ইনফরমেশন দেবেন না। যেটা করতেছি সেটা লিগ্যালি অ্যান্ড লিগ্যালি আপনাকে ভ্যালিড ইনফরমেশন দিতে হবে। এর আগে যারা পেপালে মেইলের সাথে আপনারা ইয়ে করেন নাই, মেইলের সাথে মিল রেখে পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, তারা একটু প্রবলেম ফেস করছেন, আমাকে বলছে অনেকে। তো এরকম যেন না হয় যে আপনার মেইলে ডেট অফ বার্থ আছে একটা, আপনি পেপাল বা পেওনার বা skrill খুলতে গিয়ে অন্য একটা ডেট অফ বার্থ দিচ্ছেন, এরকম না। যেটা আপনার মেইল, যেটা আপনার ইয়া সেটাই দেবেন। যেহেতু আপনার কাছে আমি এই মেইলেই কাজ করতেছি, তো আমরা আজকে এই মেইল দিয়েই একটা skrill account ক্রিয়েট করব। দেখেন প্রথমে আপনার মেইলটা নিয়ে এখানে পেস্ট মানে দিবেন, দেওয়ার পর আপনাকে একটা পাসওয়ার্ড টাইপ করতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, আপনারাও একটা পাসওয়ার্ড দিবেন। ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়েছে। দেন দেখেন এখানে টিক চিহ্ন আসবেই, তারপর আবার পাসওয়ার্ড ম্যাচও হয়েছে। দেন আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখন বলতেছে তোমরা দেখেন এটা 1 নাম্বার স্টেপ, এটা 2 নাম্বার স্টেপ। এখন আপনাদের ফার্স্ট নেম, আমরা এখানে ফার্স্ট নেম কি দিছি অবশ্যই মেইলে দেখবেন যে ফার্স্ট নেম দেওয়া আছে আজাহার, সেকেন্ড নেম দেওয়া আছে আলী। তো আমরা ফার্স্ট নেম এখানে বসাবো, পেস্ট, অ্যান্ড আলিটা আমাদের second name Ali. Then date of birth, অবশ্যই ডেট অফ বার্থ আমি এর আগে যেই মেইলটা খুলছি এটা আমি আব্বুর আইডি কার্ড থেকেই খুলছি, তো আমরা ডেট অফ বার্থ এখান থেকে নিব। আমার আব্বুর ডেট অফ বার্থ এটা। তো ডেট অফ বার্থ ডেটে দেওয়া আছে 02/04, মানে 02/04/1965, 1957, ওকে 1957, ওকে। এটা আপনার আইডি কার্ডের সাথে মিল রেখে করবেন এবং পরবর্তীতে নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন I live in, আমি অবশ্যই বাংলাদেশে লিভ করতেছি, অথবা আপনি যদি অন্যান্য দেশ থেকে খুলতে চান সেক্ষেত্রে বাংলাদেশ ছাড়া অনেক দেশ আছে সেটা দিবেন। দেওয়ার পর I use, এখানে ইউএস ডলার, অবশ্যই আপনি ইউএস ডলার দিবেন না, এখানে ইউরো দিবেন, ইউরো। কারণ এর আগে একটি প্রবলেম করছে যে skrill ইউএস ডলারটা নেয় না, নিচ্ছে না, এরকম প্রবলেম হয়েছে। তো আপনি ইউরো দেবেন, ইউরোটা ইন্টারন্যাশনালভাবে সব জায়গাতেই চলে। ইউএস ডলার আপনার বা শুধু ইউনাইটেড স্টেট বা ওই ইয়েতে চলে, কিন্তু ইউরো আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে যাবেন, যে কোনো জায়গাতে ইউরো চলে। অবশ্য আফ্রিকাতে ইউরো চলে, যে আফ্রিকার টাকা বাংলাদেশে চলে না, সে আফ্রিকার টাকা সব এই সে আফ্রিকাতেও ইউরো চলে। এবং দেন নেক্সটে ক্লিক করবেন। এখানে এসে আপনার অ্যাড্রেস লাইন, অবশ্যই ভ্যালিড অ্যাড্রেস লাইন, কোনো ক্রমেই এখানে ভুল অ্যাড্রেস লাইন দেওয়া যাবে না।
তাই।
আমার অ্যাড্রেস লাইন আমি দিয়ে দিচ্ছি।
হুম। না, আমি আজকে রাত্রে আসবো। শামীম তো ওই তারপরে থেকে নাই, আর চলে গেছে বাড়ি। আমি আজকে রাত্রে ফিরবো রে। তোর রাত্রে গাড়িতে উঠবো। কখন যে উঠবো ওটাই শিওর নাই। 8টাতে উঠতে পারি, 10টাতে উঠতে পারি। তো 10টার ওইবার যাবি না। তাও তো অবশ্য কথা।
আমি বগুড়ায় বসবাস করি, আমার আপনাদের অ্যাড্রেস লাইন দিবেন, এটা দুইটা মিলে দিতে পারেন, সমস্যা নাই।
আমার এটাই আসছিল।
এখানে সিটি দেবেন, এখানে আপনাদের পোস্টাল কোড, অবশ্যই আপনাদের পোস্টাল কোড আগে দেখে আসবেন, পোস্টাল কোড কি দেন আপনি পোস্টাল কোড বসাবেন। দেন এটা দেন 4-এ, এবার নেক্সটে ক্লিক করবেন। করার পর দেখেন আপনার ফোন নাম্বার, অবশ্যই এই ফোন নাম্বার ভেরিফাই করতে কাজে লাগবে, সেহেতু আপনার ফোন নাম্বার ভ্যালিড হতে হবে। আমার ফোন নাম্বার আমি বসাচ্ছি। Then I am not a robot, okay, I am not a robot, আপনি রোবট নন, এটা অবশ্যই শিওর করবেন। এর আগে আমার কাছে একটা কল আসছিল, ভাই I am not a robot, এটা কি করব? তাই যারা এটাও পারেন না তাদের জন্য একটা আফসোসই হয় যে তারা ইন্টারনেটে কাজটা করবেন কি। Okay, I am not a robot করবেন, then open an account, and এখানে অ্যাগ্রি করবেন। এখানে বলতেছে যে আপনি স্ক্রিলের টার্ম অ্যান্ড প্রাইভেসির সাথে একমত, সেটার জন্য এখানে টিক চিহ্ন দেবেন। দেন ওপেন অ্যাকাউন্ট। দেখেন, congratulations, you are just a couple of easy step away from making easy and safe digital payment. অবশ্যই অনলাইন পেমেন্ট মানে ডিজিটাল পেমেন্ট বোঝাই যাচ্ছে। এবার চাচ্ছে ওরা ভেরিফাই your email address, অবশ্যই ইমেলে ওরা একটা SMS পাঠাইছে, সেটা অ্যাক্টিভ করতে হবে। Click the card bank account the tab begin adding fund source.
আপনাকে স্ক্রিলে ফান্ড সোর্স অ্যাড করতে হবে, যে আপনি তো skrill টাকা এনে বসে থাকবেন না, সেটা তো তুলবেন, সেটা করতে বলছে। দেন এখানে করবেন continue my account. Okay, account এখানে কন্টিনিউ হতে দেন। তারপর আপনি আপনার ইমেইলে আসেন, দেখেন skrill থেকে একটা SMS আসছে যে welcome to Skrill, please verify, এরকম একটা ইমেইল যেহেতু আসছে সেহেতু এখানে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে আপনার বলতেছে যে আপনি সিকিউরিটি ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করেন, এটাই ট্যাবটা এখন কেটে দেবেন। দেওয়ার পর এখানে আসবেন। এটা ওরা দিছে কিন্তু এটা কিছুক্ষণ পর উঠে যাবে। তো আপনি যদি এখানে এটা লোড হোক ফুল, তারপর দেখাই। বলছে to ensure we have the best level of security, বলছে যে আমরা সব সময় উচ্চ লেভেলের সিকিউরিটি দিয়ে থাকি, এর জন্য please verify your email address. তো আমরা যেহেতু ভেরিফাই করছি সেহেতু এটা আমরা আবার রিলোড করব, এখানে আর কিছু করার নাই তো। Okay, an email address been sent, verified link. Okay, আমরা দেখি এটা ওদের ভুল ধারণা যে ইয়ে করছে, এটা আমরা এখন কেটে দেবো। এখন আমরা আসবো সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনাদের যা যা করতে হবে তা হলো, প্রথমে অ্যাকাউন্ট সেটিং, এখানে টু ফ্যাক্টর ভেরিফিকেশন, এটা আপনাকে ডিসেবল থাক ভালো। ওকে, আপনাকে একটা পিন ক্রিয়েট করতে হবে। টাকা তোলার সময় আমরা যেহেতু পিন দিয়ে থাকি, সেটা আপনি একটা 6 ডিজিটের পিন দিবেন, যেটা আপনার মনে থাকবে। আমি 6 ডিজিটের পিন বসাচ্ছি। ওকে, এখানে একটা প্রবলেম হচ্ছে কি, আপনাকে নাম লক ইউজ করা যাবে না। যদি আপনি কম্পিউটারে করে থাকেন সেক্ষেত্রে আপনাকে দেখবেন যে আপনাদের অ্যালফাবেট কোড মানে ABCDর ওপর একটা বার দেওয়া আছে 1 2 3 4-এর, এখানে টাইপ করতে হবে। অবশ্যই 6 ডিজিটের হতে হবে। দেন সেভে ক্লিক করবেন।
ওকে, দেখেন আপনার পিন কিন্তু ক্রিয়েট হয়েছে। এখন বলতেছে রিসেট your pin, অবশ্যই সেটা হয়ে গেছে। অ্যান্ড দেখেন অ্যাকাউন্ট স্ট্যাটাস, মানে আপনার অ্যাকাউন্টটা কীরকম হয়েছে, এখানে দেখেন অ্যাক্টিভ, মানে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ। ওকে, এখন রিমেম্বার ডিভাইস দরকার নাই, আমরা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এটা করতে পারি। এখন আপনি আসবেন পার্সোনাল ইনফরমেশনে, এখানে এসে দেখবেন যে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে বলতেছে। দেন এখানে এডিটে ক্লিক করবেন। ওকে, এটা লোড হতে একটু সময় লাগতেছে। ওকে, এখন আবার বলতেছে recently added the email address. Okay, তখন আমরা যেই ইয়ে করছিলাম যে ভেরিফাই নামে ক্লিক করছিলাম, এর জন্য ওরা করছে কি আরেকটা ভেরিফিকেশন পাঠাইছে। তো আমরা আবার এই কোডে ক্লিক করব। দুইবার হলো। এখানেও দেখেন welcome to Skrill, please verify your email address. আবার বলতেছে please verify your new email address. Mail কিন্তু একটাই আছে, আসলে স্ক্রিলের মাথায় একটু প্রবলেম হয়েছে মনে হয়। ওকে, এটা কেটে দিলাম। দিয়ে দেখেন এটা একদম ফুলে ইমেল ভেরিফাইড হয়েছে আর কি। দেন এখানে এসে সেটিং, আমরা অবশ্য পিন ক্রিয়েট তো এর আগেই করছি, আর আমরা সেটিংয়ে এসে ফোন নাম্বারটা ভেরিফাই করব। পার্সোনাল ইনফরমেশন, এখানে এসে ফোন, দেখেন। ওকে, এখানে আরেকটা অ্যাড করতে বলতেছে, আমরা এটাই অ্যাড করব। ওকে, দেন সেভ। এটা অ্যাড করার পর ফোন নাম্বার অ্যাড হওয়ার পর ওরা যে এখানে বলছে যে ঠিকানা, যে চেঞ্জ অ্যাড্রেস, এখানে যে ভেরিফাই অপশনটা আছে, আপনারা মনে করতেছেন এটা ভেরিফাই হবে আর কি, না, এখানে এটাতে যদি আমরা ক্লিক করি তো ওরা আমাদেরকে ওদের একটা সাপোর্ট গ্রুপে নিয়ে যায়, সেখানে গিয়ে ভেরিফাই করবো কীভাবে আমি কিছু বুঝতে পারি না এই জায়গায়। তো আপনাকে এটা না করলেও হবে, আপনার ঠিকানা দেওয়া আছে থাক, এর জন্য আপনাকে কিছুই করতে হবে না। এখন দেখেন এগুলো তো সব কিছু ঠিক আছে। দেন আপনার লিমিট অ্যান্ড ভেরিফিকেশন, এখানে বলছে পার ট্রানজ্যাকশন আপনার 1000 ইউরো করতে পারবেন। যদি এখানে ধরেন this is, এখানে লেখা আছে this is the limit the Applies to a single outgoing payment. বলছে একটা পেমেন্ট আপনি 1000 ইউরো করতে পারবেন। ওভারঅল আপনি 2500 ইউরো পর্যন্ত করতে পারবেন। অ্যান্ড উইথড্রল আপনি 1000 উইথড্র করতে পারবেন। Okay, credit and deposit total limit 60 days euro, 60 days মানে আপনাকে 7 দিনের ইয়ে আছে আপনার ক্রেডিট কার্ডের ডিপোজিটের। বলতেছে যে এখানে বলছে you can use account to send a receive up to euro before we are required to verify your details. আপনি 2500 ইউরো আপনি পারাপার করার পর আপনি আপনার ডিটেলস ভেরিফাই করতে পারবেন। মানে এই যে ভেরিফাই অপশনটা আছে এটা আপনি 2500 ইউরো পারাপার করবেন, তারপর ওরা আপনাকে ভেরিফাই করতে বলবে। তারপর your identity will be verified automatically, no action is required on your part. বলছে আপনার আইডেন্টিটি আপনাকে ভেরিফাই করার কিছু করা লাগবে না, এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। If we required further information our customer service team will get in touch with you. বলতেছে যে আপনাকে যদি এর থেকেও বড় কিছু ইনফরমেশন দিয়ে চায় আপনার কাছ থেকে রিকোয়ার করে, বলছে যে তাহলে ওদের কাস্টমার আপনাকে টাচ করবে, মানে আপনার ইমেলে একটা ইমেল পাঠাবে। তো এটা গেল লিমিট অ্যান্ড ভেরিফিকেশন। আপনি 1500 মানে 2500 ইউরো যদি ট্রানজেকশন করেন সেক্ষেত্রে আপনাকে তো ওরা একটা সম্মান দিবেই। সেক্ষেত্রে ওরা বলতেছে যে আপনাকে কিছুই করতে হবে না, আপনাকে আমাদের টিমই বলে দেবে যে আপনাকে এটা এটা করতে হবে। আর skrill account আমার যতদূর জানা আছে যে skrill account পেমেন্ট কারো আটকায়নি আজ পর্যন্ত। ওরা ওদের কাছে যে এসে অ্যাকাউন্ট করে যে টাকা নেওয়া যাওয়া করেছে এটাই ওদের জন্য অনেক সম্মানজনক অবস্থা ওদের কাছে। তো ওই জন্য ওরা কিছু লাগে না, ওরা জাস্ট আপনাকে হেল্প করবে এটাই। অ্যান্ড ওরা আপনারা জানেন যে skrill একটু টাকা বেশি নেয়, আপনার যদি ইয়া করেন, সেন্ড করেন বা উইথড্র করেন তো স্ক্রিলের একটু খরচ বেশি, কিন্তু ও সেফ। তো এটা গেল। এবং কার্ড অ্যান্ড ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আসলে আপনারা অবশ্যই এখানে এরকম অপশন দেখতে পাবেন যে add card or add bank. তো এখানে add credit card, add bank. তো আমরা যেহেতু আমরা এর আগে কি করছি যে পেওনার অ্যাকাউন্টে আমরা একটা Dutch Bangla mobile banking account number বসাইছি, মানে মোবাইল। আসলে ওই রকম করা সাময়িকের জন্য মনে হলেও কিন্তু আসলে ওই রকম করা ঠিক নয়। আপনাকে একটা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট বা একটা ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। যদি আপনি না পান, আপনার বয়স কম, আপনি পারলেন না, আপনার বাবা মা যারই হোক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন বা আপনার ভাইয়ের অ্যাকাউন্ট আপনি ব্যবহার করলেন, টাকা যদি আপনার ব্যাংকে যায় আপনার ভাই তো আর সবটুকু নিয়ে নেবে না নাকি, অবশ্যই আপনাকে বলবে।
তো এই ভয় করেন না, জাস্ট আপনি একটা অ্যাকাউন্ট যে করেই হোক করেন, ইয়ে করেন, দেন সেটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। এর অ্যাডের ব্যবস্থা আমি পরে দেখাচ্ছি, আগে আপনারা এটাই জেনে নেন যে অ্যাড করা যায়। তো আপনি আপনার পেওনার যেই ক্রেডিট কার্ড পাবেন, মাস্টার কার্ড, সেটাও এখানে অ্যাড করতে পারবেন, বা ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে সেটাও আপনি অ্যাড করতে পারবেন, নো প্রবলেম। এখন আপনার অ্যাকাউন্টটা ফুললি ভেরিফাইড এবং আপনি অ্যাকাউন্টে ডলার ট্রানজ্যাকশন করার সময় অনেকেই বলে যে আমি স্ক্রিলে ডলার কীভাবে আনবো, কীভাবে ট্রানজ্যাকশনটা হবে। তো আমি বলে রাখি যে যদি আপনার skrill পেমেন্ট দেওয়ার কোনো সাইট পান, সেক্ষেত্রে আপনার মেইল অ্যাড্রেসটা আছে, স্ক্রিলের পেমেন্ট মেথডে গিয়ে মানে পেমেন্ট মেথড skrill করে দিয়ে আপনার মেইল অ্যাড্রেসটা ওখানে বসাবেন। দেন আপনার টু স্টেপ ভেরিফিকেশন মানে আপনার পিন নাম্বারটা যদি চাই সেক্ষেত্রে আপনার পিন নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে যদি ওরা উইথড্র করে দেন আপনার অ্যাকাউন্টে এখানে ইউরোটা অ্যাভেলেবল করবে। যদি ওরা ইউএসডি পাঠায় সেটা মানে কম্প্রেসড হয়ে ইউরো হয়ে আপনার অ্যাকাউন্টে জমা হবে। এটাই আপাতত আপনাদের করণীয়। আর হ্যাঁ, আপনারা অনেকে হয়তো জানেন না যে স্ক্রিলটা রেফারিং প্রোগ্রাম সিস্টেম তৈরি করছে একটা, যে রেফার করা যায়। আপনার অ্যাকাউন্ট থেকে যদি অন্য কেউ অ্যাকাউন্ট করে, আপনি যদি তাকে রেফার করেন যে আমার রেফারেল অ্যাকাউন্টে তুই অ্যাকাউন্ট কর, সেক্ষেত্রে ও যদি ডলার ট্রানজ্যাকশন করে, দেখেন এখানে একটা রেফারেল প্রোগ্রাম আছে, তো ও যদি আপনার এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করার পর ডলার ট্রানজ্যাকশন করে, তার কিছু পার্সেন্ট, 5% না হলে 1% আপনি পাবেন। এবং আপনি এটা অ্যাফিলিয়েন্টও করতে পারবেন। আপনি যদি কোনো সাইট থাকে সেক্ষেত্রে ওখানে আপনার এই অ্যাপ্লাই নাও করে দিলে আপনার ওখানে স্ক্রিলের একটা অ্যাড শো করবে, ওখানে ক্লিক করে যদি কেউ আপনার রেফারেল অ্যাকাউন্ট তৈরি করে সেক্ষেত্রে আপনি একটা পরিমাণ টাকা পাবেন, ডলার পাবেন। এবং ভিআইপি অ্যাম্বাসেডর, আপনি ওদের কমিশনের অ্যাম্বাসেডর হতে পারবেন। মানে আপনার যদি আপনার নেটওয়ার্কটা যদি বড় হয়, আপনার ট্রিটা যদি বড় থাকে, নেটওয়ার্ক ট্রি, তো আপনি একটা ইয়ে পাবেন। তো আপনার যে অ্যাকাউন্ট করলেন, আমি বলে রাখি, আপনার যে অ্যাকাউন্ট করলেন আসলে সেটা রেফারেল প্রোগ্রাম সিস্টেম, যে আমি আমার এই অ্যাকাউন্ট থেকে রেফার করছি, দেন আপনারা ওই অ্যাকাউন্ট নিচে ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করার পর ওই একটা ইয়েতে গেছেন। বলে রাখি এখানে আপনাদের কোনো লস নাই, লাভ শুধু কি আমার একটু, আপনার যদি ডলার ট্রানজাকশন করেন তাহলে আমার এই অ্যাকাউন্টে কিছু পরিমাণ ডলার আসবে, সেটা পেপাল skrill দেবে, আপনারা দেবেন না। তো এটাই। তো এভাবে আপনারা আপনাদের skrill account ফুললি ভেরিফাইড করবেন। দেন আপনি সাধারণভাবে মানে কোনো চিন্তাধারা ছাড়া আপনি এখানে টাকা আনতে পারবেন। তো আজকের জন্য এখানেই সমাপ্ত।
আপনারা আমাদের পাশে থাকবেন। আর বলে রাখি যে অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এটা আমার নয়, আমাদের চ্যানেল। অবশ্যই আপনাদেরও এর ভেতরে ইয়ে আছে যে, আর বলে রাখি যে আমি একা চিন্তাধারা আমার মাথা খেলতেছে না, আপনাদেরকে কি সাজেস্ট করব কি করব না। তো যেহেতু এটা পুরো বাংলাদেশের জন্য আমরা এই ব্যবস্থাটা নিছি, তো সেক্ষেত্রে আপনারা যদি আমাকে হেল্প করতে চান তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা টিউটোরিয়াল তৈরি করে হেল্প করতে চান তাহলে আমাকে একটা জিনিস বলেন যে ভাই আপনি এই জিনিসটা দেখেন, সার্চ করেন, যদি আপনার ভালো লাগে সেটা আপনি শেয়ার করেন। এরকম যে শুধু আমরাই কাজ করব, আমরাই টাকা ইনকাম করব আর আমাদের ভাইয়েরা বসে থাকবে, আমি এটা আসলে দেখতে পারতেছি না এই মুহূর্তে। এই জন্য আর কি এই চ্যানেল আসলে ইন্টারনেটের মাধ্যমে হেল্প করতে হবে যে টাকা ইনকাম করব কিভাবে বা ইয়ে করব কিভাবে, এরকম না। Helpline for BD, আপনাদের এনিথিং এনি হেল্প প্রয়োজন আপনি আমাকে বলতে পারেন। আমি যদি না পারি আমার স্যার আছে তাদের বলবো, যদি তারা না পারে তাহলে আমি বড় কারোর সাথে ইয়ে করব যে আমি আপনাদের উপকার করব কিভাবে, এমন কিছু। তো শুধু টাকা ইনকাম করবেন কিভাবে এই হেল্প নয়। আপনি যদি চান যে ভাই আমার একটা এসইও করেন, এটা এসইও সাইট, এক সাইট আছে, আপনি এসইও করে দেখেন, অবশ্যই ভাই করব। আমি একটা ধরনের এসইও স্পেশালিস্ট মোটেই। আর কি বলবো, শুধু ইন্টারনেট নয়, আপনারা যে কোনো হেল্প প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা আমার পাশে থাকবেন। আমার যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আমি আপনাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করব। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের সাথে মূলত কথা আর কি। আমি একটু বেশি কথা বলি, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি, আমি আপনাদের ছোট ভাই, মাফ করে দিয়েন। বাট আমার চ্যানেলের সাথে থাকেন, অনুরোধ করতেছি। ওকে ভিউয়ার্স, খোদা হাফেজ, ভালো থাকবেন, সুখে থাকবেন অ্যান্ড দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের সম্পূর্ণভাবে হেল্প করতে পারি। ধন্যবাদ।